তেল নিয়ে এসো নাকি?
তেল নিয়ে আসিনি তো।
ও মা, আমার জুতোটা একটু ভিজিয়ে দিবা?
তো গাইস, আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর আমরা এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে। তো দেখুন, আমার বেবি রেডি হয়ে গেছে, আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর আমাদের ব্যালকনি দিয়ে ভিউটা দেখুন।
ঠান্ডা গরম দেখো। ও মা, এত হাওয়া বইছে কেন?
পড়ে যাবি। বৃষ্টি আসতে পারে আজকে। কেন ভয় লাগছে তোর? হ্যাঁ, কেন?
ওইটাই তো ছিল।
আমাকে একটু করো না, আমাকে একটু ভিডিও।
ভিডিও।
আজকে কিন্তু গাইস প্রচুর হাওয়া বইছিল, প্রচুর হাওয়া বইছিল। আজকে পূর্ণিমা, আর আমরা যখন গেছি একটু লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, তো যেতে যেতে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো প্রায়। এত পরিমাণে হাওয়া। আর আমি গিয়ে মেয়েকে একটা হেয়ার ব্যান্ড কিনে দিলাম ঝিনুকের, খুব সুন্দর লাগছিল। তো বেশি দাম না, মাত্র 10 টাকা নিয়েছে হেয়ার ব্যান্ডটা। তারপরে আমরা একটু বসলাম সমুদ্রের পাড়ে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর দোকানপাট দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এত পরিমাণে হাওয়া, আর জলের সাথে জলীয় বাষ্প আসছে হাওয়ার সাথে, আর চুল টুল সব আঠা আঠা হয়ে গেছে। তারপরে আমি গিয়ে মেয়েকে আর একটা হেয়ার ব্যান্ড কিনে দিলাম। তো ও আবার হাওয়াই মিঠাই খাওয়ার জন্য বায়না করছিল, আবার হাওয়াই মিঠাই কিনে দিলাম।
সোনা কি নিলি? দেখা হাতে।
আমার রুমে যাওয়া না।
যাবো। হ্যাঁ।
রকমের মাছ দেখো। দাদা, এইগুলো কি মাছ?
100 টাকা।
কি মাছ এগুলো?
চিতল মাছ, চিতল। এটা 100 টাকা, এটা 80 টাকা পিস, ওটা 150।
অক্টোপাস। খাবা অক্টোপাস?
ধরো ধরো। 40 টাকা প্লেট, 50 টাকা, 50 টাকা। আবার কত মাছ হয়েছে?
বন্দুক ফাটাচ্ছে দেখ।
ওটা বেশ বন্ধ কর।
আমি লাগাতে পারি না।
এটা প্যাঁচা শোনা, এটা প্যাঁচা। কচ্ছপটা।
কচ্ছপগুলো 10 টাকা পিস। হাত দিস না, হাত দিস না, ভেঙে যাবে।
এই ময়ূরগুলো হেভি লাগছে না? তো গায়ে সমুদ্রের ধারে গিয়ে আমার মেয়ের মুড একদম খারাপ হয়ে গেছিলো। তো ও শুধু রুমে থাকবে, শুধু রুমে থাকবে, শুয়ে থাকবে, আর সমুদ্রের পাড়ে যেতে যাচ্ছিল না। কেমন মুখটা গোমড়া করে হাঁটছিল, গোমড়া করে বসেছিল। তো আমার হাজব্যান্ড মাছ ভাজা কিনতে গেল সমুদ্রের পাড় থেকে। তো আমাদের জন্য এক প্লেট চিংড়ি মাছ ভাজা আর ওর নিজের জন্য একটা টুনা মাছ, একটা টুনা মাছ ভাজা নিয়ে এসেছিলো।
মোহন ভাই, না রে, আমি এক জায়গায় এসছি, টাইম পাইনি কথা বলা, তুই একটু কথা বলে নে না। কি বলছে বল বল।
দেখি।
হ্যাঁ, তুই আবার কথা বল, বল স্যার আমি বাড়ি যাবো, কি বলছেন, আমার তো কাজ হয়ে গেছে, কি বলছে আমাকে জানা দরকার।
আমরা সমুদ্রের পাড় থেকে মাছ ভাজা আর ফুচকা খেয়ে চলে গেলাম একটা হোটেলে, রেস্টুরেন্টে খেতে।
করতে পারিনি রে।
তো রাত্রেবেলা আমরা অর্ডার করেছিলাম রুটি আর তড়কা।
তুই কি খাবি রে? কিছু খাবি না? ম্যাগি খাবি? ঠিক আছে।
আর আমার মেয়ে বলল কিচ্ছু খাবে না, ওর মুখ তো এমনিতেই গোমড়া হয়ে বসেছিল রুমে যাবে বলে। দেখুন কীভাবে দেখছে, কিচ্ছু খাবে না, আবার এদিকে লিস্ট দিচ্ছে খাবারের। তো আমাদের রুটি তড়কা চলে এসেছে। আমরা রুটি তড়কা খেয়ে আবার রুমে গিয়ে মেয়ের জন্য ম্যাগি করেছি।
আর আমি দুটো রুটি খাবো, আমাকে সব দিচ্ছ?
তিনটে উঠি।
আমি তিনটে রুটি খেতে পারবো না।
তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা রুমে চলে এসেছি। আর রুমে এসে কি করেছি দেখো, কেটলির মধ্যে, ইলেকট্রিক কেটলিতে আমি ম্যাগি বসিয়েছি মেয়ের জন্য। একদিকে ভালোই হয়েছে এটা ছিল বলে তাই করে দিতে পারলাম। তো আমি এদিকে ম্যাগি করছি, আর এদিকে দেখুন বাবা আর মেয়ে খাটে শুয়ে শুয়ে খেলা দেখছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।